রক্তদান মহান দান। সমাজে যত ধরনের দান আছে সবথেকে মহৎ দান হলো রক্তদান। কেননা রক্তদানে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচে। তাই এই তীব্র গরমের দাবদাহনকে অগ্রাহ্য করে মুমূর্ষু রোগীদের সেবার্থে গয়েশপুর শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বর্গীয় রাজেন্দ্রনাথ হালদার স্মৃতি ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় সত্তর জন রক্তদাতা আজ এই রক্তদান শিবিরে রক্তদান করেন। দলীয় পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে এবং আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়েই ফিতে কেটে শুভ উদ্বোধন হয় অনুষ্ঠানের। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসসি ওবিসি রাজ্য সভাপতি তাপস মণ্ডল, জেলা সভাপতি অসীম মণ্ডল, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি সহ অন্যান্যরা। মূলত এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা গয়েশপুর শহর এসসি ওবিসি সভাপতি অমল বিশ্বাস এবং গয়েশপুর পৌরসভার পৌর প্রতিনিধি অভিজিৎ বিশ্বাসের এমন সমাজসেবামূলক কর্মকাণ্ড সত্যি প্রশংসনীয়। দেখুন অনুষ্ঠানের কিছু ঝলক এনএন বার্তায়।
শান্তিপুরের সম্মানীয় কাউন্সিলর অভিজিৎ বিশ্বাস মহাশয়। মাননীয় জেলা সভাপতি করে নিলেন শঙ্কর ঘোষ।
যে বারো নম্বর ওয়ার্ড আজ আলোকিত, সেই অভিজিৎ বিশ্বাসকে এখন আমরা সংবর্ধিত করতে পেরে আপনারা জোরে একবার করতালির মাধ্যমে সংবর্ধিত করুন, জোরে একবার করতালি দিন। তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের এই যে
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। আজকের এই রক্তদান শিবির সম্পর্কে কি বলবেন?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনি আজকে সকাল থেকে আমাদের এই রক্তদান শিবিরকে মানুষের সামনে তুলে আনার জন্য যে অক্লান্ত পরিশ্রম করছেন, এই জন্য আপনাদের সংবাদ মাধ্যমকে এবং আপনাদেরকেও শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকে মূলত গয়েশপুর শহর এসসি ওবিসি সেলের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেই রক্তদান শিবির চলছে, এখনও রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করবে এবং করছে।
আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে এটা বৃহৎ আকারে রক্তদান শিবিরটা মানুষের সামনে আসুক এবং মানুষের পরিষেবা যেন এই রক্তটা কাজে লাগে, সেই জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
টার্গেট কত ছিল আর কতজন হলো এতক্ষণ পর্যন্ত?
একশো মোটামুটি কাছে চলে এসছে, চলছে ডোনারের কাজ। আপনি তো দেখছেন লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে রয়েছে, একশো পার হয়ে যাবে।
প্রতি বছরই কি এরকমই হয়?
এইটা নিয়ে আমাদের গয়েশপুর পৌরসভার গয়েশপুর এসসি ওবিসি সেলের পক্ষ থেকে পনেরোতম রক্তদান শিবির চলছে।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমি গয়েশপুর শহর গয়েশপুর পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।